বেঞ্চ, এটা তো বেঞ্চ দেখতেছি, মানে এইটা আবার বেড হবে কেমনে কি?
বেড না, এটা বেড। হ্যাঁ বেড হবে। এই দেখেন, একের ভিতরে দুই, বাচ্চা থেকে বয়স্ক, পাঁচ বছরের বাচ্চা তামাতে করতে পারবে, সবই ফোল্ডিং।
বাচ্চা থেকে বয়স্ক। এটা কি, এটা কি আবার ভাই?
এই যে এটা জাদু, জাদু, এটা এটা এটাও বেড।
এইটাও বেড, মানে দিনের বেলায় সোফা থাকবে, রাতের বেলায় বেড হয়ে যাবে
হ্যাঁ রাতের বেলা বেড হয়ে যাবে, আজীবন গ্যারান্টি, আজীবন।
আজীবন। এগুলা জেলা শহরে নিতে খরচ কত?
এটা দুইজনেরটা এক হাজার টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, শাহি,
শাহি ঘাড়ি থ্রি ডি প্রিন্ট, এটার দাম কত যাচ্ছেন?
এটাও একত্রিশ হাজার।
এটা কি ভাই, এটা কি আবার, এটা কেমনে কি আবার?
এটা একটা টেবিল, জাদু, জাদু না, সবই জাদু।
আমি তো দেখতেছি এটা বক্সের মতো, ফোল্ডিং টেবিল।
এটা আঠারো হাজার পাঁচশো টাকা, আরো এক হাজার কম।
ভিডিও দেখে আসলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ভাই ভাই স্টিল ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে ওবায়দুর ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ফোল্ডিং
হ্যাঁ ফোল্ডিং বেড
বেঞ্চ, এটা তো বেঞ্চ দেখতেছি, মানে এইটা আবার বেড হবে কেমনে কি?
না, এটা বেড। হ্যাঁ বেড হবে। এই দেখেন,
মানে একের ভিতরে দুই, মন চাইলেই বেড, আবার মন চাইলেই বেঞ্চ।
একের ভিতরে দুই। হ্যাঁ মন চাইলে বেঞ্চ,
বাহ, একদম বাচ্চা থেকে বয়স্ক যে কেউ করতে পারবে।
যে কেউ করতে পারবে এটা।
বাহ, এগুলো টেকসই কেমন হয়?
এটা দশ বছরের গ্যারান্টি থাকবে, এটা লিখিত।
মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি।
হ্যাঁ কাগজে কলমে লিখিত গ্যারান্টি।
বাহ প্রিয় ভিউয়ার্স, মেহমান আসলে আস্তে বেড বানায় ঘুমায় থাকবে, আবার মন চাইলেই এটারে বেঞ্চ বানায় দিনের বেলায় বসেও থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বসে থাকতে পারবে এটা।
এগুলো আর কিরকম খরচ পড়বে?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা, আরো এক হাজার কম, আরো এক হাজার কম।
ভিডিও দেখে আসলে আরো এক হাজার কম। একটু কম দামি কিছু নাই?
হ্যাঁ কম দামি আছে,
আপনারা তো সবই ফোল্ডিং ফার্নিচার তৈরি করেন।
সবই ফোল্ডিং, সবই ফোল্ডিং।
এটা কি, এটা কি আবার ভাই?
এই যে এটা জাদু, জাদু, এটা এটা জাদু।
মানে কি মন চাইলে বাঁশতলা, মন চাইলে গাছতলা,
হ্যাঁ গাছতলা বাঁশতলা যে কোনো জায়গা।
যে কোনো জায়গায়।
হ্যাঁ
এইটাও বেড, মানে কি একজন আরামসে শুয়ে থাকতে পারবে।
এটাও বেড। হ্যাঁ আরামসে শুতে পারবে। দেখেন এই যে শুয়ে গেলাম,
বাইরে ভাই সব মাথা নষ্ট ডিজাইন, আবার ভাঁজ করে বাসার এক কোনায় রেখে দিতে পারবে, যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য।
মাথা নষ্ট, সবই মাথা নষ্ট। হ্যাঁ এক কোণে রাখতে পারবে এটা, তাদের জন্য এটা।
বাহ, এগুলা কিরকম খরচ পড়ে?
এটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, যে ডিজাইন নেই, এই পাশে আরেকটা ডিজাইন আছে, এগুলা কি বড় সাইজ হয়?
হ্যাঁ যে ডিজাইন নেবে সাত হাজার। হ্যাঁ বড় চাইজ, এই যে বড় সাইজ তেরো হাজার পাঁচশো টাকা।
বড় সাইজ নিলে দাম পড়বে কেমন? তেরো হাজার পাঁচশো টাকা। প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং ফার্নিচারে আছি আমরা আজকে। দিনে সোফা রাতে বেড, একজনের একজনের সোফা কাম বেড, মানে দিনের বেলায় সোফা থাকবে, রাতের বেলায় বেড হয়ে যাবে।
হ্যাঁ একজনের। হ্যাঁ সোফা কাম বেড। হ্যাঁ রাতের বেলা বেড হয়ে যাবে,
বাহ, একজন আরামসে অফিস, বাসা, দোকান, যে কোনো জায়গায় সোফা আছে, আবার মন চাইলেই বেড, একের ভিতরে দুই।
যে কোনো জায়গা। আবার মন চাইলে বেড। একের ভিতরে তিন।
আবার কি সাথে আবার বক্সও আছে, কাঁথা বালিশ কম্বল আরামসে রাখতে পারবে।
এই যে একটা বক্স, সাথে বক্স আছে, যার যার সম্বল আরামসে রাখবে, আরামসে।
বাহ, এই পাশে যেটা দেখতেছিলাম এটা শুধু সোফা না, এটাও বেড হবে।
এটাও বেড হবে, কিন্তু এটা এটা কিন্তু এসএস, এসএস,
এই এসএস এর। আচ্ছা, আজকে আমরা হচ্ছে এসএস এর কালেকশন দেখাবো।
সব এসএস।
পিছে হচ্ছে ডিজাইন দেয়া, এসএস এর বল করা। বা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, পাঁচ বাই পৌনে সাত।
পাঁচ বাই পৌনে সাত। আবার মন চাইলেই সোফা হয়ে যাবে, বাচ্চা থেকে বয়স্ক
হ্যাঁ, মন চাইলে সোফা, বাচ্চা থেকে বয়স্ক, পাঁচ বছরের বাচ্চা তামাতে করতে পারবে, যে কেউ করতে পারবে।
যে কেউ করতে পারে, খুব ইজি।
এদি এটাও বক্স, সবগুলাতে বক্স, একের ভিতরে তিন
এটাও কি আবার বক্স হবে? এইটাও একটা বক্স আছে না, একের ভিতরে তিন। কিনবে বেড, বাসায় যাবে সোফা, সাথে একটা বক্স এসএস এর।
সোফা, সাথে একটা বক্স এস এস এর।
আচ্ছা, এসএস এর এইটা হচ্ছে তিনজনের।
হ্যাঁ, এটা তিনজনের।
এসএস এর কি দুইজনের হয়?
হ্যাঁ, দুইজনের হয়।
দুইজনের হয়। এই পাশে যেটা দেখছিলাম এটাও তিনজনের।
এটা এটা তিনজন, এই যে তিনজনের।
কালার তো ভাই দিচ্ছেন, মানে একটা থেকে আর একটা আরো সুন্দর। আচ্ছা, আমরা এগুলার দাম জানবো, এগুলার মান জানবো। এসএস এর এগুলার মান কেমন, টেকসই কতদিন হবে?
এটা আজীবন গ্যারান্টি, আজীবন।
আজীবন। একবার নিলে জীবন পার,
হ্যাঁ, ফের এমনি মানে নাতি পতি সবাই, মানে দাদা নাতি
মানে দাদা নিবে, নাতি পুতা সবাই ব্যবহার করতে পারবে।
সবাই ব্যবহার করতে পারবে, রং আসবে না এটা।
এসএস তো কখনো জং আসে না। আপনারা কোনো গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, গ্যারান্টি, এটা তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, না লিখিত গ্যারান্টি,
কতদিনের? মুখে মুখে। সোফা কাম বেড, এটা তো দুইজনের এসএস এর।
দুইজনের। এটা এস এস এর
এগুলা যদি কেউ চায় যে একজনের নিতে বা দুইজনের বা তিনজনের, সব সাইজ আছে আপনাদের?
সব সাইজ আছে, কালার যে কোনো কালার নিতে পারবে।
কালার, কালারের জন্য কি দাম বাড়বে কমবে না?
না, কালারের জন্য দাম বাড়বে না, না।
এক টাকাও বাড়বে না। বা এগুলা জেলা শহরে নিতে খরচ কত?
এটা দুইজনেরটা এক হাজার টাকা,
দুইজনেরটা যদি জেলা শহরে নিতে চায় তাহলে এক হাজার টাকা খরচ, মানে যাতায়াত খরচ, পরিবহন চার্জ, পরিবহন চার্জ এক হাজার টাকা।
এক হাজার টাকা খরচ। হ্যাঁ, যাতায়াত। জি জি, যদি হোম ডেলিভারি নিতে চাও হোম ডেলিভারি নিতে পারবে, পনেরোশো টাকা পড়বে দুইজনের।
হোম ডেলিভারি নিলে কত খরচ? মানে পনেরোশো টাকা দিলে যাবে আমার বাড়ি, আমি হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে আপনাকে বাকি টাকা দিতে পারবো।
জি হ্যাঁ, বাকি টাকা
বা এগুলো একজনের নিলে দাম কেমন?
একজনেরটা যদি নেয় বাইশ হাজার পাঁচশো টাকা এস এস এর, আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম।
এসএস এর ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম। আর দুইজনেরটা যেটা দেখাচ্ছিলেন উনত্রিশ হাজার পাঁচশো এসএস,
এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো। জি, এস এস তেত্রিশ হাজার, এটা তেত্রিশ হাজার,
এটা পড়বে তেত্রিশ হাজার। ভিডিও দেখে আসলে
আরো এক হাজার কম, এটা বত্রিশ হাজারে।
বত্রিশ হাজারে। মানে এমএস এর দামে এসএস, আজকে এমএস এর দামে এসএস পাচ্ছেন প্রিয় ভিউয়ার, সোফা কাম বেড।
হ্যাঁ, এম এস এর দামে আছে
এবং হচ্ছে কালারের জন্য দাম এক টাকাও বাড়বে না, এক টাকা বাড়বে।
না।
এই পাশে যেটা দেখতেছিলাম এটা নিলে কেমন খরচ পড়বে?
এটা কিন্তু আরেকটা ডিজাইন, শাহি।
শাহী গাড়ি, এসএস এর শাহী গাড়ি, এবং সবগুলাই বক্স আছে,
হ্যাঁ, সবগুলাতেই বক্স আছে।
কাঁথা বালিশ কম্বল যার যা সম্বল আরামসে রাখতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ, আরামসে রাখতে পারবে এটা।
এসএস এর সোফা কাম বেড, এটার দাম পড়বে কত?
এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো।
জি,
এগুলা ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম।
পাঁচশো কম এটা। হ্যাঁ, এটা শাহির জন্য আঠাশ হাজার পাঁচশো,
শাহী ডিজাইন হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজারে নিতে পারতেছে।
পাঁচশো। হ্যাঁ, আঠাশ হাজার।
আর এই পাশে যেটা দেখতেছিলাম এটার ডিজাইনটা আরেকটু রাজকীয়, এজন্য হচ্ছে এটার দাম একটু বেশি, বত্রিশ হাজার।
জি, এটা বত্রিশ হাজার ডিসকাউন্ট দিয়ে
ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার। এটা হচ্ছে পিছে অনেক সুন্দর ডিজাইন করা আছে প্রিয় ভিউয়ার্স, দেখতেই পারতেছেন। এজন্য হচ্ছে বত্রিশ হাজার এসএস এর, একবার নিলে জীবন পার। আর যারা হচ্ছে শাহী গাড়ি নেবেন তারা পাচ্ছে মাত্র আঠাশ হাজারে, মানে এমএস এর থেকেও কম দামে।
আঠাশ হাজার।
এম এস এর থেকেও কম দামে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স এস এস এর। আর এই পাশে যেটা দেখতেছিলাম, এটা এটা কি শাহী গাড়ি না ডিজাইন?
এটাও এসএস। না না, এটা ডিজাইন, এটা ডিজাইন।
এটা ডিজাইন। এটার দাম চাচ্ছেন কত?
এটা একত্রিশ হাজার ডিসকাউন্ট দিয়া, একত্রিশ হাজার।
ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার। বাহ, ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার
আজকে আজকে এক একটা এক এক মানে প্রাইস থাকবে।
প্রাইস থাকবে। আচ্ছা, আপনার কাছ থেকে এই যে যে একত্রিশ হাজারের যে সোফা বেড, এটা নিতে হইলে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
না, এক হাজার টাকা শুধু একবার করলেই হবে।
মানে এক হাজার টাকা দিলেই পাঠাই দেবেন, হাতে পেয়ে বাকি টাকা, হাতে পেয়ে বাকি টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা দিলে হাতে পেয়ে বাকি টাকা।
থ্রি ডি প্রিন্ট, এটার দাম কত যাচ্ছেন?
এটাও একত্রিশ হাজার।
একত্রিশ হাজারে।
হ্যাঁ, এটাও একত্রিশ হাজার।
একত্রিশ হাজারে প্রিয় ভিউয়ার্স এক হাজার টাকা দিলে যাবে বাড়ি।
এটা তো বক্স আছে।
এটাও সাথে একটা বক্স আছে, বাহ, গুরুত্বপূর্ণ মালামাল রাখতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ, বক্স আছে, এটা তো বক্স আছে।
একের ভিতরে তিন। কেউ বলে দিনে সোফা রাতে বেড, কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
আজব জিনিস, ম্যাজিক, কেউ বলে ম্যাজিক।
একের ভিতরে তিন। এটার পিছনে তো আরেকটা ডিজাইন, এটা দিয়ে দাম চাচ্ছেন কত?
এটাও আরেকটা ডিজাইন, এটা উনত্রিশ হাজার পাঁচশো।
এটা উনত্রিশ হাজার পাঁচশো।
জি
ভিডিও দেখে আসলে কি উনত্রিশ হাজার পাঁচশো?
না, ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম, উনত্রিশ হাজার।
আরো পাঁচশো কম, উনত্রিশ হাজার। আর ওই পাশেরটা,
এটা কিন্তু ডিজাইন করা।
এটা ডিজাইন করা,
হ্যাঁ, এটা বত্রিশ হাজারে ডিসকাউন্ট দিয়া।
ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার।
হ্যাঁ, বত্রিশ হাজার।
আচ্ছা, এই বত্রিশ হাজার যদি কেউ হচ্ছে চায় যে ভাই আমি এই কালার নিব বা এই কালার নিব, এর জন্য তো দাম বাড়বে কমবে?
না না না, এক টাকাও পারবে না।
এক টাকাও বাড়বে না। এটা কি ভাই, এটা কি আবার, এটা কেমনে কি আবার?
এটা একটা টেবিল, জাদু জাদু।
আমি তো দেখতেছি এটা বক্সের মতো, এটাও ম্যাজিক, মানে টেবিল হয়ে যাবে।
না, সবই জাদু। এটাও ম্যাজিক, টেবিল হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, এক পাশ টেবিল হয়ে গেল, ফোল্ডিং টেবিল। প্রিয় ভিউয়ার্স, অনেকেই চান যে যে ফোল্ডিং টেবিল নিব, বাসায় জায়গা স্বল্পতা, অল্প জায়গার ভিতর রাখতে পারবো, এগুলো আবার ভাঁজ করে এক কোনায় রেখে দিতে পারবে।
জি জি, অল্প জায়গার ভিতরে। হ্যাঁ, বাস করে রাখতে পারবে এটা।
দাম চাচ্ছেন কত?
এটা আটচল্লিশশো টাকা।
মাত্র আটচল্লিশশো টাকা।
জি, আরো তিনশো কম, আরো তিনশো কম।
ভিডিও দেখে আসলে আরো তিনশো কম, মানে পঁয়তাল্লিশশো টাকায় ফোল্ডিং টেবিল, একদম পানির দামে, পানির দামে।
হ্যাঁ, ফোল্ডিং টেবিল পানির দামে।
আচ্ছা, আপনার এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
এটা হচ্ছে গিয়া ঢাকা সায়দাবাদ খালপাড় ধলপুর নতুন রাস্তা, zero one seven double four six eight nine three five three.
আপনার phone number. Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।